নারায়ণগঞ্জের রূপগঞ্জে মোবাইল ফোন ও ফ্রি ফায়ার গেমসের আইডি কেনার টাকা জোগাড় করতে দুই বন্ধুকে নিয়ে নিজ বাড়িতে ডাকাতির নাটক সাজায় এক কিশোর। এই ঘটনায় শনিবার তিন কিশোরকে কারাগারে পাঠিয়েছে পুলিশ। শুক্রবার রাতে গ্রেফতারের পর তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। গ্রেফতার কিশোরের বাবা জানান, অষ্টম শ্রেণীর তার সন্তান বখাটে বন্ধুবান্ধবের প্রভাবে পড়ে এই পরিকল্পনা করে। মোবাইল কিনে গেম খেলার জন্যই তারা নাটক সাজায়। পরে তাদের কাছ থেকে উদ্ধার করা হয় দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ও দুই ভরি স্বর্ণ। রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, গত চব্বিশে নভেম্বর কাঞ্চন এলাকায় দিনে দুপুরে ওই কিশোরের হাত পা বেঁধে মারধর করে আলমারি ভেঙে দশ লাখ টাকা ও দশ ভরি স্বর্ণ লুটের অভিযোগে মামলা হয়। তবে শুক্রবার রাতে ভুক্তভোগী কিশোরের বন্ধু নতুন মোবাইল কেনায় সন্দেহ হয় পরিবারের। টাকার উৎস জানতে চাইলে বিষয়টি ফাঁস হয়ে যায়। স্থানীয়রা তিনজনকে আটক করলে তারা ডাকাতির পুরো ঘটনায় স্বীকার করে। উদ্ধার করা হয় দুই লাখ আটাত্তর হাজার টাকা ও দুই ভরি স্বর্ণালঙ্কার।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।